নমস্কার বন্ধুরা, Ghoroya Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি আলু দিয়ে সর্ষে শাক। এই রেসিপি দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। কম সময়ে ও কম উপকরণে হয়ে যায় এই রেসিপি। শীতের দিনে এই রেসিপি খেতে বেশ ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, এবার সর্ষে শাক বানানো শুরু করি। এর জন্য আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে ধুয়ে চৌকো করে কেটে নিয়েছি। এবার লবণ মাখিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর নিয়েছি আমি সর্ষে শাক, আর পরিমাণ মতো লবণ দিলাম। অনেকটাই শাক দেখা যাচ্ছে, একটু পরে অনেকটাই কমে যাবে। দেখুন ধীরে ধীরে কম হতে শুরু করেছে। কিছুক্ষণ পর আবারও অনেকটাই কম হয়ে যাবে। এই দেখুন কতটা জল বেরিয়েছে। আমি এই জলটাকে ফেলে দেব। এইভাবে শাকগুলোকে আমি এক পাশে নিয়ে এলাম। আর একটুখানি এইভাবে আমি চেপে চেপে দেব যাতে জলটা বেরিয়ে যায়। আর জলটাকে ফেলে দিয়ে আমি আসছি। জলটা ফেলে দেওয়ার পরেও আমি কয়েক সেকেন্ডের জন্য আমি নেড়ে নিলাম যাতে শাকের মধ্যে আবারও একটু জল জল ছিল সেটা শুকনো হয়ে যায়। এবার আমি কড়াইতে তেল দিলাম আর দিলাম কুচনো পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন। বেশি লাল লাল করে ভাজবো না, নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নেব। এবার নুন মাখানো আলুটাকে আমি নিয়ে নেব। এইভাবে দেখুন একটুখানি চেপে চেপে নিলাম যাতে জলটা বেরিয়ে যায়। ততক্ষণে দেখুন পেঁয়াজ আর রসুনটাও নরম হয়ে গেছে। এবার আলুটাকে আমি দিয়ে দেব। আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, আলুতে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার ভেজে নেব। কিছুক্ষণ পর দেখুন আলুটার সাথে পেঁয়াজ আর রসুনটাও লাল লাল রং হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর হলুদের গুঁড়ো আমি দেব না। হলুদ গুঁড়ো দিলে শাকের সবুজ রঙটা একটু হলুদ হলুদ হয়ে যাবে, তো আমি সবুজ রঙটা রাখতে চাই। আর জল দিয়ে দিলাম। আর এই দেখুন আমি কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার আমি একটু নেড়ে নেব। দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। মশলা আর টমেটো এবার আমি ভেজে নেব যাতে টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণ পর দেখুন টমেটোর রঙটা চেঞ্জ হয়ে গেছে আর টমেটোর কাঁচা ভাবটাও চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে শাক। এখন আর কিছু না, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে নিতে হবে, খুব বেশিক্ষণ নাড়তে হবে না, একটু একটুখানি অনবরত না, একটু পরপর নেড়ে নিতে হবে। দুই তিন মিনিট পর্যন্ত নেড়ে নিতে হবে। দুই তিন মিনিট পর্যন্ত আমি কিছুক্ষণ পর পর নেড়ে নিয়েছি। শাক ভাজাটা আমার হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দেব আর আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর সবুজ রংটা থেকেছে আর খুব ভালোও লেগেছে খেতে।